দেখো কালার চেঞ্জিং ক্যাটসাই কোনো দোকানদার কোনো ওপেন লাইভে দেখাতে পারবে না।
বাহ,
সঙ্গে আইজিআই রিপোর্ট দেখাবো দাদা, এই রিপোর্টটা সাত হাজার টাকা কস্টিং আছে। দেখো আইজিআই রিপোর্ট সমেত আলেকজান্ড্রাইট ক্যাটসাই, ক্যাটসাই কিন্তু দাম দিয়েও পাওয়া যায় না, Exclusive পিস আছে, Exclusive পিস।
আইজিআই রিপোর্ট। বাহ দেখুন, হুম
যারা লাইভ দেখছেন আমি স্বাগত জানাই সকলকে, পাল জেমসের পক্ষ থেকে স্বাগত।
হুম
আমাদের গ্রহরত্নের প্রতিষ্ঠান এবং সঠিক ন্যাচারাল গ্রহরত্নের কালেকশন পাবেন সস্তা দামে, Best কোয়ালিটির স্টোন।
একদম
আসতে হবে হাবড়া, উত্তর চব্বিশ পরগনা। ক্যাটসাই দেখুন একশো টাকা দিয়ে শুরু, একশো টাকা দিয়ে দাদা ক্যাটসাই শুরু আছে।
মাত্র একশো টাকা দিয়ে। হুম
কোয়ালিটি একশো টাকাতেও কোয়ালিটি পাবেন আপনি। ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই দেখো দাদা, ছরতি সাত রতি সাইজ পেয়ে যাবেন। এবার যদি মনে একটু ভালো কোয়ালিটি দেখো, এই চারশো টাকার লোটের কোয়ালিটি দেখেছো?
দেখুন কোয়ালিটি দেখুন।
আই কিন্তু দূর থেকে আই দেখতে পাবেন। মার্কেটে এটাকে শ্রীলঙ্কা বলে অনেক অসাধু ব্যবসায়ীরা বিক্রি করছে। আসল শ্রীলঙ্কা ক্যাটসাই আজ দেখিয়ে দেবো দাদা।
আচ্ছা
গ্রিন কালার কনকক্ষেত্র কালারের ক্যাটসাই চাই অনেকে, ন্যাচারাল কনকক্ষেত্র কালারের ক্যাটসাই দেখো, ন্যাচারাল ক্যাটসাই আছে।
হুম
হ্যাঁ, এটাকে ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই।
হুম দেখুন কোয়ালিটি দেখুন,
যারা লাইভ দেখছেন আজকে লাইভ শেয়ার করলে কিন্তু তাদের ক্ষেত্রে, যারা আমাদের লাইভ শেয়ার করবে ফ্রিতে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন সম্পূর্ণ ফ্রিতে বলে দেওয়া হবে। লাইভ শেয়ার করুন, লাইভে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। যারা আমাদের লাইভ প্রথম দেখছেন, আবারও বলছি, গ্রহরত্নের সার্টিফাইড জেমস্টোনের কালেকশন রাখি, সার্টিফিকেট সমেত দিই আমরা, সার্টিফিকেট সব ধরনের সার্টিফিকেট আমরা প্রোভাইড করি।
একদম
আমাদের কাছে সার্টিফিকেট পাবেন, সব ধরনের সার্টিফিকেট পাবেন। দেখুন একটা অরিজিন সার্টিফিকেট আছে, ওল্ড বার্মা রুবি লেখা আছে। আপনার কি সার্টিফিকেট লাগে? নর্মাল সার্টিফিকেট, স্টোন নেওয়ার সঙ্গে সঙ্গে নর্মাল সার্টিফিকেট পাবেন। একদিন টাইম দেবো, অথেন্টিক সার্টিফিকেট দেবো আমরা। গভর্নমেন্ট সার্টিফিকেট লাগবে, দেখুন গভর্নমেন্ট সার্টিফিকেটও পেয়ে যাবেন। স্টোন পারচেসের সঙ্গে গভর্নমেন্ট সার্টিফিকেটও Paul Gems প্রোভাইড করে থাকে।
একদম।
এবার আসি কালেকশন। দাদা যারা ভাবছেন শ্রীলঙ্কা শ্রীলঙ্কা ক্যাটসাই লাগবে, বাইশশো টাকা দিয়ে আমাদের কাছে শুরু দাদা।
হুম মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকার কোয়ালিটি দেখাও, শ্রীলঙ্কা ক্যাটসাই বাইশশো টাকা রতি।
হুম
যারা ভাবছেন ক্যাটসাই নেবেন, শ্রীলঙ্কা নিয়ে নিন, অন্য ক্যাটসাই নিয়ে কাজ নেই, কারণ শ্রীলঙ্কা Best কাজ করে। আর যদি ক্রাইসোবেরিয়াল একটু হাই কোয়ালিটি নেন ভালো কাজ করবে, মোটামুটি একটু ভালো কোয়ালিটির হাই কোয়ালিটি যদি ক্রাইসোবেরিয়াল ক্যাটসের মধ্যে শ্রীলঙ্কা চান, দেখুন ছ হাজার পাঁচশোর কোয়ালিটি, তিন হাজার পাঁচশোতেও কিন্তু কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
হুম
ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল সঙ্গে শ্রীলঙ্কা দাদা, এটা দশ হাজারের এক্সক্লুসিভ কোয়ালিটি আছে।
দেখুন কোয়ালিটি দেখুন।
ক্যাটসাইয়ের কোয়ালিটি কনকক্ষেত্র ক্যাটসাই বলে, এই যে কোয়ালিটি দেখছি দেখাচ্ছি, এখানে সব কনকক্ষেত্র ক্যাটসাই আছে। শ্রীলঙ্কা ন্যাচারাল শ্রীলঙ্কা এক নম্বর কোয়ালিটি, দশ হাজার টাকার অতি।
হুম
যারা লাইভ দেখছেন আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন যে হ্যাঁ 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 কি
আপনারা কি জিনিস দেখতে চাইছেন। আরেকটা হচ্ছে দাদা, যারা ইউটিউব থেকে দেখছে, তোমার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা যদি বলে দাও।
দাদা আমাদের উত্তর চব্বিশ পরগনা হাবড়া ওল্ড ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে শপ, শনিবার বন্ধ থাকে দাদা। আমাদের কাছে কিন্তু হাই পলিশিং রিংও আমরা প্রোভাইড করে। দেখো এটা একটা মোজাম্বিক রুবির রিং আছে, একদম মানে হাই ফিনিশিং রিং পাবেন, হাই ফিনিশিং রিং দেবো মানে কোয়ালিটি দেবো।
একদম।
দেখো সিলভারেরও যদি কাস্টমাইজ রিং চান, রিংয়ের কিন্তু কাস্টমাইজ ডিজাইন আমরা করে প্রোভাইড করি কাস্টমারকে। যে ডিজাইন দেবেন তেমন ডিজাইন কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। দেখো একটা ডায়মন্ডের রিং দাদা, ডায়মন্ডের ন্যাচারাল ডায়মন্ডের রিং আছে, কাস্টমাইজ রিং আছে। দেখো দাদা গোমেদের একটা সিম্পল, সিম্পলের মধ্যে হাই পলিশ, সিম্পল হলে হবে না, হাই পলিশ লাগবে।
দেখুন কোয়ালিটি দেখুন।
আমি আজকে ফার্স্টেই যেটা দেখাচ্ছিলাম দাদা আলেকজান্ড্রা ক্যাটসাই, এই যে ক্যাটসাইটা এটা কিন্তু কালার চেঞ্জ করে, এটা একমাত্র পাল জেমসের কালেকশনেই পাবেন, আর কোনো কালেকশনে আপনি পাবেন না।
আচ্ছা
কোয়ালিটি দেখুন, এটার সিস্টেমটা কি দেখুন, আইজিআই রিপোর্টেও মেনশন আছে, এটা দুটো আলোতে দুটো ধরনের কালার দেয়, আর্টিফিশিয়াল আলো আর ডে লাইটের আলো, ঠিক আছে, দুটো কালার আপনি দেখতে পাবেন। দাদা কাস্টমাররা কি কমেন্ট করছে একটু তুমি হাই কোয়ালিটির একটু ক্যাটসাই দেখিয়ে দাও।
দিদি প্রাইস যদি আপনি জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফেসবুক থেকে দেখছেন দেখুন।
আমি একটু লাইভের কমেন্ট নিয়ে নিচ্ছি, অনেকে কমেন্ট করছেন কিসের দাম জানতে চাইছেন। সায়ন্তিকা চৌধুরী অবশ্যই জানাবেন কোন স্টোনের দাম জানতে চাইছেন, আমি সেই স্টোনের দাম ডিটেলস বলে দেবো। যারা আমাদের লাইভ শেয়ার করবে, যারা কমেন্ট করবে, আমি আবারও বলছি কমেন্ট আর শেয়ারের উপরে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট প্লাস আপনাকে বলে দেওয়া হবে বেস্ট স্টোন কোনটা। আপনি শুধু আপনার date of birth, time of birth R place of birth আমাদের যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করুন, ফ্রিতে বলে দেওয়া হবে। দেখুন এটাকে হানি ক্যাটসে বলে, হানি কালার, দেখুন একদম গোল্ডেনিশ কালার, গোল্ডেনিশ কালারের গোল্ডেনিশ কালারের ন্যাচারাল শ্রীলঙ্কা আছে, কনকক্ষেত্র তো অবশ্যই, সঙ্গে কিন্তু এটা শ্রীলঙ্কা মাইন্স।
খুব সুন্দর। হুম
দাদা আরো কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ক্যাটসাই যারা দেখতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, সেই সেম পিস পেয়ে যাবেন। আমাদের শপে আসলেও সেম পিস সেম কালেকশন। দেখুন ক্রিস্টাল ক্লিয়ার পিস, এই কোয়ালিটি মার্কেটে খুব রেয়ার। যারা যে স্টোন দেখতে চাইছেন দাম প্রত্যেকটা স্টোনে বলে দেওয়া হবে, আমাদের দাম কিন্তু অলরেডি মেনশন থাকে। দেখো প্রায় সাত রতি প্লাস, পুরো একটা একটা সুতো দেখো, ঠিক আছে, পুরো মানে এগুলো হ্যাঁ পরিষ্কার, এগুলো শ্রীলঙ্কা কনকক্ষেত্র প্রিমিয়াম কোয়ালিটি।
দেখুন খুব পরিষ্কার বোঝা যাচ্ছে।
শ্রীলঙ্কার কালেকশন আপনি খুব কম পাবেন, মার্কেটে সব অন্ধ্রা বিক্রি হয়, শ্রীলঙ্কা কিন্তু রেয়ার পাওয়া যায়। যারা লাইভ দেখছেন আমি আবারও বলছি, লাইভ যদি আপনারা শেয়ার করেন আপনারা কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন। কি বেনিফিট থাকছে? আপনি ফ্রিতে ফ্রিতে আপনার কোন স্টোন বেস্ট হবে, কোন জেমস্টোন আপনার জন্য লাকি, সেটা কিন্তু ফ্রিতে পাল জেমস বলে দেবে।
তার জন্য কি করতে হবে দাদা?
দাদা date of birth, time of birth R place of birth, আমাদের ফুল নেম আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন, একটু সময় দেবেন, দেখবেন অ্যান্সার পেয়ে যাবেন, লাকি স্টোন বলে দেওয়া হবে।
just comment করে দিতে হবে তো?
আর যারা লাইভ দেখছেন আবারও বলছি, আমাদের কমে আমাদের মানে লাইভের সবকিছু ঠিকঠাক আসছে কিনা অবশ্যই জানাবেন। দেখুন আজকে Exclusive কোয়ালিটি নীলা পোখরাজ, নীলা পোখরাজের কালেকশন প্রচুর আছে আমাদের কাছে। ষাট টাকা দিয়ে শুরু পাবেন, ষাট টাকার উপরেও ডিসকাউন্ট, পঞ্চাশ টাকার অতীতে চলে আসবে। দাদা যদি বলা হয় না প্রিমিয়াম কোয়ালিটি, Paul Gems, পাল জেমসকে মানুষ যে কারণে চেনে প্রিমিয়াম কোয়ালিটির জন্য। দেখুন পোখরাজ দেখাচ্ছি চোদ্দ হাজার টাকার রতি, কোয়ালিটি দেখুন, ন্যাচারাল পোখরাজ আছে শ্রীলঙ্কা, দাদা কোয়ালিটি সব দোকানদার দিতে পারবে না, অনেকে অনেক বড় বড় কথা বলবে, কিন্তু কোয়ালিটি নিতে গেলে পাল জেমসে আসতে হবে।
দেখুন
কোয়ালিটি দেখো, প্রচুর কালেকশন আছে। যে রত্ন,
পিউ দাস কিসের দাম জানতে চাইছেন একটু কমেন্টে করে জানান।
হ্যাঁ একটু কমেন্টে জানাবেন
চন্দনবাবু আমরা গোমেদ দেখাবো, একটু ওয়েট করুন, আমরা গোমেদ দেখাবো।
দাদা। দেখো আঠেরো হাজারে যখন একটা দামি জিনিস নেবেন, দামি কোনো জেমস্টোন নেবেন, তার ভিতরে লাস্টার আলাদা কোয়ালিটির কিন্তু চমক দেখতে পাবেন। যেমন প্রিমিয়াম সেগমেন্ট আমাদের বাইশ হাজারে এক নম্বর কোয়ালিটি।
দাদা অ্যামিথিস দেখাবো আমরা, দেখাবো, একটু ওয়েট করুন।
অ্যামেথিস দেখিয়ে দেবো, অ্যামেথিস দেখিয়ে দেবো। দেখুন এটা এক নম্বর কোয়ালিটির, এক নম্বর কোয়ালিটির কিন্তু ন্যাচারাল পোখরাজ। দেখুন আমাদের যে কমেরও ভ্যারাইটি পাবেন, যেমন বত্রিশশো টাকার অতীতেও কিন্তু পোখরাজ আছে দাদা। নীলা পোখরাজের প্রচুর কালেকশন পাবেন, বত্রিশশো টাকার কোয়ালিটি দেখাচ্ছি।
দাদা একটু হাজার টাকার কোয়ালিটি দেখিয়ে দিও, কমেন্ট আসছে
সাদা পোখরাজ দেখো হাজার টাকায় ন্যাচারাল পোখরাজ নীলা, আমাদের কাছে সাতশো টাকা দিয়ে ওল্ড মাইস কালেকশন। দাদা বাইশশো টাকার কোয়ালিটিটা দেখো, বাইশশো টাকার অতি নেবো, এর উপরে ডিসকাউন্ট থাকবে।
দেখুন।
শপে আসবেন, শেয়ার করতে হবে, শেয়ার করলে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
হুম
একটু কোয়ালিটি দেখো, বাইশশো টাকার অতির কোয়ালিটি। আচ্ছা আমাদের কাছে ভ্যারাইটি কালেকশন পাবেন, একটু প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আট হাজার আটশো থেকে শুরু হচ্ছে। আট হাজার আটশোতে যে পোখরাজ নীলা দেখছেন, প্রিমিয়াম সেগমেন্ট, এগুলো কোয়ালিটির একটু কালেকশন দেখিয়ে দিন, কোয়ালিটির কালেকশন দেখিয়ে দিন। এবং সব থেকে বড় কথা বলছি, ন্যাচারাল স্টোন সব থেকে ভালো কোয়ালিটির যদি আপনি নিতে চান, আপনাকে গভর্নমেন্ট সার্টিফিকেট সমেত আমরা প্রোভাইড করতে পারবো।
দাদা একবার ইউটিউবের নাম্বারটা বলে দাও।
ষোলো শিওর আমি বলে দিচ্ছি তাহলে। দেখো এটা ষোলো হাজার টাকা রতির কোয়ালিটি দেখো, পুরো কোয়ালিটি কিন্তু চমকাবে। এটা নীলা আছে, ইন্দ্রমুখী বা ইন্দ্র নীলা বলা হয়।
ওকে
দাদা লাইভে তো সব প্লট দেখানোর সময় এরকম প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
সম্ভব না।
দেখো অপরাজিতা, অপরাজিতার ভিতরে অসংখ্য দাগ থাকবে, অপরাজিতা কিন্তু খুব ফ্রেশ হয় না। যারা ভাবছেন না দশ বারো হাজার টাকার রতির কালেকশন নেব, দেখুন বারো হাজারের কোয়ালিটি দেখুন,
ম্যাডাম ক্যাটসাই আমরা ভিডিও শুরুতেই দেখিয়েছি।
একদম আমরা শুরুতে দেখেছি দাদা।
হুম
দেখুন কোয়ালিটি দেখুন দাদা।
রামকৃষ্ণবাবু আপনি একটু ওয়েট করুন, আপনাকে কমেন্ট করে আপনার লাকি স্টোন জানিয়ে দেওয়া হবে। আপনি কমেন্ট করে রাখুন, ভিডিওটা শেয়ার করে রাখুন রামকৃষ্ণবাবু, শেয়ার না করলে কিন্তু বলা হবে না।
হ্যাঁ একটু সময় দেব দাদা, এই যে ভিডিও শেয়ার করলে, হ্যাঁ ভিডিও শেয়ার করলে ফ্রিতে বলা হবে, কোনো চার্জ লাগবে না। দেখো নীলা ছ হাজার দুশো নীলা, অপরাজিতা দেখতে চাইছে অনেকে, অপরাজিতা আমি দেখিয়েছি, দেখুন অপরাজিতা নীলা, ডিপ কালার হবে, আয়রন বেশি থাকে, ঠিক আছে। Brown sapphire, brown sapphire very rare, brown sapphire কিন্তু দাম দিয়েও পাওয়া যায় না। দেখুন কোয়ালিটি, যারা ভিডিও শেয়ার করবে এই দামের উপর ডিসকাউন্ট থাকবে। আবার বলছি দশ হাজার থেকে Exclusive শুরু, দশ হাজারের ডিপ ডিপ কালার পেয়ে যাবেন, কিন্তু দশ হাজার ছোট সাইজ আসবে, ডিপ কালার নিলে ছোট সাইজ, Exclusive কোয়ালিটি। দেখুন কালার দেখুন দাদা, ন্যাচারাল কালার আছে, ন্যাচারাল গভর্নমেন্ট সার্টিফিকেট নিজে করে নেবেন। কোথায় যেতে হবে গভর্নমেন্ট সার্টিফিকেট করতে আপনাকে? আপনি মিউজিয়াম চেনেন, আমাদের যে কলকাতা মিউজিয়াম, হ্যাঁ ইন্ডিয়ান মিউজিয়ামের একদম পাশেই গভর্নমেন্ট ল্যাবরেটরি আছে, আপনি নিজে গিয়ে জাজ করে নেবেন।
ইন্ডিয়ান মিউজিয়াম, হ্যাঁ
এই যে যেমন গভর্নমেন্টের থেকেও দামি ল্যাবরেটরি আছে আইজিআই, আইজিআই রিপোর্ট করা পোখরাজ দেখো দাদা, এক্সেবারি এক কোয়ালিটি দেখাবো, দাম কত?
হুম
এটা ছাব্বিশ হাজার টাকা রতি, দেখে নিন, ছাব্বিশ হাজার টাকা রতিতে সাত হাজার টাকার ল্যাব রিপোর্ট ফ্রি, সাত হাজার টাকার আইজিআই রিপোর্ট সমেত ছাব্বিশ হাজার টাকার রিপোর্ট সহ রেডি আছে।
দেখুন রিপোর্ট সহ পাবে, তাই তো?
আমাদের প্রচুর পিস এসেছে দাদা, একটু হাই কোয়ালিটি দেখাই, দেখো কোয়ালিটি কাকে বলে দেখো, রিপোর্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, রিপোর্টটাও দেখো কোয়ালিটি বলে এটাকে।
হুম দেখুন।
আইজিআই রিপোর্ট সমেত আবারও বলছি, যারা দেখছেন দেখুন আইজিআই রিপোর্ট দেখে নিন, পিওর ন্যাচারাল ছয় একষট্টি ক্যারেট আছে। আমি এক একটা করে পিস দেখিয়ে দেবো, এক একটা করে পিস, এগুলো উঠিয়ে দেবো
হুম দা রামকৃষ্ণবাবু আপনাকে বলবো।
দাদা। আজকে প্রচুর প্রচুর কালেকশন আছে আইজিআই রিপোর্ট সমেত। দেখো ডিপ কালার, দেখো একটা ডিপ কালার, দাম কত? পঁয়ত্রিশ হাজার টাকার অতি, পঁয়ত্রিশ হাজার টাকার অতি ডিপ কালার ন্যাচারাল, পঁয়ত্রিশ হাজারে আইজিআই রিপোর্ট সমেত এই কোয়ালিটি কোনো দোকানদার দিতে পারবে না, পাল জেমসের গ্যারেন্টি করে কথা বলছে। দেখুন ডিপ কালার, ছবি মিলিয়ে নেবেন পাথরের সঙ্গে, আইজিআই রিপোর্ট সাত হাজারের রিপোর্ট সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এই যে যে পিসগুলো আছে, আমার অনেক পিস করেছিলাম, প্রায় চল্লিশ পিসের মতো রিপোর্ট করেছি, এখন সাত আট পিস দাদা আছে, ঠিক আছে।
আচ্ছা, আর
আমি প্রত্যেকটা পিস, যেমন এই একটা রিপোর্ট দাদা, এটা আছে পাঁচ জিরো নয় ক্যারেট দাদা, পাঁচ জিরো নয় ক্যারেটের কোয়ালিটিটা দেখে নাও, কোয়ালিটি পুরো কাচের মতো কোয়ালিটি, ডিপ কালার দেখো, এই যে কালার, এই কালার পুরো কাঁচা হলুদের কালার দেখো, কাঁচা হলুদের কালার দেখে নাও, পোখরাজ পিত পোখরাজ Exclusive কোয়ালিটি।
দেখুন কোয়ালিটি দেখুন।
এটার দাম জানতে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন অথবা কমেন্ট করুন, কমেন্ট করে রাখুন, আমরা কিন্তু আপনাকে জানিয়ে দেবো এটার দাম। ওজনটা মনে রাখতে হবে, ওজনটার স্ক্রিনশট পাঠাতে হবে আমাদের ফেসবুক, আমাদের যে ফেসবুক আপনি কমেন্টও করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন nine eight double zero seven one triple four two, nine eight double zero seven one triple four two আমাদের নাম্বার।
যারা ইউটিউব থেকে দেখছেন নাম্বারটা আরেকবার রিপিট করে দাও দাদা।
হ্যাঁ দাদা, number nine eight double zero seven one triple four two, এটা আমাদের কলিং অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে মেসেজ করুন, কি রিকোয়ারমেন্ট লিখে পাঠান, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন, সঙ্গে পনেরো দিনের রিটার্ন। দেখুন আরও একটা ডিপ পিস দাদা, এই ডিপ পিসটা একটু দেখিয়ে দাও, কালার কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি দেখো পিসের।
হুম দেখুন।
এটার দাম কিন্তু একদম রিজনেবল দাম দাদা, এটার দাম আমি বলে দিচ্ছি, ওপেনলি দাম বলে দিচ্ছি। পিসটা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নেবে, কোয়ালিটিটা একটু জুম করে দেখিয়ে দাও দাদা, জুম করে দেখলে বুঝতে পারবে কোয়ালিটি। সাত সাত পয়েন্ট এইট নাইন ক্যারেট, রতি করলে আট রতি প্লাস হবে, ন্যাচারাল ইনক্লুশন প্যাটার্ন, কোনো হিট ট্রিটমেন্ট পাবেন না। এই স্ক্যানটা গুগলে গিয়ে সার্চ করে আপনি কিন্তু দেখতে পারেন দাদা।
আচ্ছা,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা রতি, মাত্র পঁচিশ হাজার টাকা রতিতে আইজিআই রিপোর্ট করা ন্যাচারাল পোখরাজ, এই কালারের পোখরাজ কোনো দোকানদার আপনাকে এত কম দামে দিতে পারবে না।
মাত্র পঁচিশ,
চ্যালেঞ্জিং কথা বলে এলাম দাদা। আরও আমি দেখিয়ে দিচ্ছি, কালেকশন আজকে শেষ হবে না। যারা লাইভ দেখছেন লাইভে অবশ্যই কমেন্ট করুন না কি স্টোন দেখতে চাচ্ছেন, আমি সেই স্টোনের দেখো এটা কাচের মতো ফ্রেশ পিস, দেখো কাচ পুরো দেখতে পাচ্ছ দাদা, কাচ আছে পুরো একদম।
একদম একদম পরিষ্কার।
অনেকে বলবে কাচ, এই জন্য আইজিআই রিপোর্ট, অথেন্টিক রিপোর্ট, মানে রিপোর্টের সব রিপোর্টের উপরে এটা এই রিপোর্ট।
দেখুন রিপোর্টটা দেখুন, রিপোর্টে তো ছবিও থাকে, তুমি যেটা বলছিলে, মানে পুরো পা একদম।
হ্যাঁ দাদা, এখানে ছবি থাকে, স্ক্যান করে আপনি ইলেকট্রনিক কপিটা দেখতে পারেন গুগলে। হ্যাঁ, সব ডিটেলস থাকে। আর আমরা এক্সক্লুসিভ কোয়ালিটি সবসময় আইজিআই রিপোর্ট প্রচুর আছে। আমি একটু নীলার কালেকশন এবং পোখরাজের এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দেবো
নীলা দেখাচ্ছি দাদা আপনাকে, এবার নীলা দেখাচ্ছি।
দাদা। এক্সক্লুসিভ কোয়ালিটির পোখরাজ দেখে নাও, বত্রিশ হাজার টাকা রতির লট আছে এটা, ঠিক আছে। সব এক একটা কাচের, মানে কাচের মতো স্বচ্ছ এবং কালার সব চার রতি পাঁচ রতির মধ্যে আছে ওজন।
হুম,
নিউ কালেকশন, আবার বলছি নিউ কালেকশন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, ডিটেলস বলে দেবে দাদা। এটা আছে রক্তমুখী নীলা, দেখো রক্তমুখী নীলা এবং নীলা
যিনি নীলা দেখতে চাইছেন দেখুন
কালেকশনটা দেখো। নীলা তো অনেক দেখেছো, এবার কোয়ালিটি দেখো, কালেকশন কোয়ালিটি কাকে বলে। এটা অপরাজিতা আছে নীলা, ন্যাচারালের লিখিত গ্যারেন্টি, যেখানে খুশি রিপোর্ট করবেন।
দাদা, নীলা কত থেকে শুরু জিজ্ঞেস করতে চাইছি?
শুরু তো হাজার টাকা আছে, দু হাজার টাকা আছে, হ্যাঁ।
মাত্র হাজার টাকা থেকে শুরু। খুব সুন্দর।
এবং সব থেকে বড় কথা, যে কোনো রত্ন, যেমন এই যে অপরাজিতা নীলা, ডিপ কালার, অপরাজিতা মানে ডিপ হবে, স্বচ্ছ কিন্তু অত হবে না।
হুম, ওকে
অপরাজিতা কখনো স্বচ্ছ হবে না, কেউ যদি আপনাকে স্বচ্ছ দিয়ে থাকে ভাববেন নকল দিচ্ছে, ঠিক আছে।
ওকে,
রুবি অনেকে দেখতে চাইছে, আমি রুবি দেখিয়ে দেবো, সার্টিফিকেট সমেত রুবি আছে আমাদের কাছে। দেখুন ওল্ড বার্মা রুবি সব থেকে ভালো, যে রুবি নিতে চান ওল্ড বার্মা রুবি কিন্তু সর্বশ্রেষ্ঠ হয়। আর আমাদের কাছে যারাই আসতে চাইছেন, আমাদের হাবড়াতে দোকান, উত্তর চব্বিশ পরগনা হাবড়া, এটা হলো গুমা বা অশোকনগর হাবড়া।
হুম, বনগাঁ লাইনে।
আর শনিবারটা দোকান, হ্যাঁ শনিবারটা দাদা দোকান বন্ধ থাকে। এবারে যে কোনো দিন আপনি আমাদের সব ভিজিট করতে পারেন। শপে আমাদের যে কলিং নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, nine eight double zero seven one triple four two, nine eight double zero seven one triple four two আমাদের কলিং নাম্বারে আপনার ফোন করে আসতে পারেন। যে কোনো রিকোয়ারমেন্ট, ম্যাক্সিমাম ডিসকাউন্টে আমরা স্টোন সেল করে থাকি। দাদা রুবি দেখিয়ে দাও তুমি একটু,
দেখুন রুবি যিনি দেখতে চাইছিলেন দেখুন,
দেখো মোজাম্বিক রুবির রিং, কাস্টমারকে আমরা কিন্তু হাই ফিনিশিং রিং করে দিই। কোয়ালিটি দেখো রিংটার ফিনিশিংটা দেখো, ঠিক আছে।
খুব সুন্দর।
আর রুবির কালেকশন, এত কালেকশনের রুবি কোয়ালিটি দেখাবো, ওই যে মানুষ বিক্রি করছে, দাম নিচ্ছে প্রচুর, কিন্তু কোয়ালিটি দিচ্ছে না। দেখো ছ হাজারের মোজাম্বিক, কালার দেখেছো, কোয়ালিটি দেখেছো, মার্কেটে বিক্রি হবে আট হাজার ন হাজার টাকা রতি মিনিমাম।
হুম, খুব সুন্দর। হুম,
আমরা ছ হাজার টাকা রতি বিক্রি করে তার উপরে ডিসকাউন্ট দেবো, ঠিক আছে। ওল্ড বার্মা ছাড়া সব রুবিতে কালার ট্রিটমেন্ট গ্লাস ফিল থাকে। এটা আছে মোজাম্বিক রুবি, এর কালারটা হবে বেদানার দানার মতো।
একদম
শুরু কত থেকে? দুশো টাকা দিয়ে শুরু।
মাত্র দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা, যদি মনে হয় ওল্ড বার্মা রুবি নেবেন, হাজার টাকা দিয়ে শুরু পাবেন। ওল্ড বার্মা মাত্র হাজার টাকা দিয়ে শুরু, ওল্ড বার্মা রুবি হাজার টাকা দিয়ে শুরু। দাদা ছ হাজারে প্রচুর কালেকশন ওল্ড বার্মার এসছে, দেখুন ছ হাজারে Paul Gems কি কোয়ালিটি দিচ্ছে, ন্যাচারালের গ্যারেন্টি, যেখানে খুশি রিপোর্ট করে নেবেন। গভর্নমেন্ট রিপোর্ট, আমি বারবার বলছি, আপনি গভর্নমেন্ট রিপোর্ট করে জাজ করে নেবেন। এক একটা রুবির ন্যাচারালের গ্যারেন্টি থাকবে। ওল্ড বার্মা রুবি এত কোয়ান্টিটিতে আপনি কোথাও দেখতে পাবেন না। আমাদের ফ্যামিলি বিজনেস হয়, একটা একটা করে আমরা কালেকশন করেছি। এই ওল্ড বার্মা রুবি লট আসে না, সিঙ্গেল পিস করে কালেকশন করতে হয়।
আচ্ছা, ওকে,
এটা মানে ব্যান্ড আইটেম বলতে পারেন, খুব রেয়ার পাওয়া যায়, লিমিটেড আসে। যেমন বারো হাই কোয়ালিটিতে যাবেন আপনি, প্রিমিয়াম সেগমেন্টে যাবেন, ওল্ড বার্মা কিন্তু কম পাবেন, ঠিক আছে। ওল্ড বার্মা প্রিমিয়াম সেগমেন্টে খুব কম পাবেন।
এটা ন্যাচারাল ওল্ড বার্মা আছে, কালারটা হবে দেখুন ভিতরে অসংখ্য দাগ থাকবে, কিন্তু কালার হবে ন্যাচারাল কালারটাই এরকম আসবে, একটু পিঙ্কিশ কালার।
দেখুন,
হ্যাঁ, যারা লাইভ দেখছেন আবারও বলছি আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেই কালেকশন দেখিয়ে দেবো। কিছু হাই কোয়ালিটির ওল্ড বার্মা আমি দেখিয়ে দিচ্ছি এই পাশে, কিছু দাদা হাই কোয়ালিটির ওল্ড বার্মা তুমি দেখিয়ে দাও।
হুম, দেখুন
প্রচুর কমেন্ট আসছে, আমি সব কমেন্ট তো পড়তে পারছি না, তবে চেষ্টা করছি।
আপনারা ভিডিওর দাদা ওইটা একটু বলে দাও, যেটা কমেন্ট করলে তুমি অ্যাস্ট্রোলজিক্যাল যে ব্যাপারটা আছে সেটা।
দাদা আমাদের কাছে কিন্তু ফ্রিতে ফ্রিতে বলে দেওয়া হবে কোন স্টোন বেস্ট, কোন স্টোন অ্যাস্ট্রোলজিক্যাল বেস্ট কাজ করবে আপনার জন্য। আমাদের শুধু যে ভিডিওর কমেন্ট সেকশন, কমেন্টে আপনার কমেন্ট করতে হবে যে আপনি কোন স্টোন পড়তে চান, কোন স্টোন আপনার জন্য বেস্ট, আমরা কিন্তু ফ্রিতে আপনাকে বলে দেবো, ঠিক আছে? ওটার জন্য কোনো এক্সট্রা চার্জ পে করতে হবে না, ঠিক আছে?
হুম,
আচ্ছা, সবথেকে বড় কথা ওল্ড বার্মা রুবি যেমন দু তিন সেগমেন্ট হয়, ঠিক আছে? এটা আছে ম্যাডাগাস্কার রুবি, এটা কিন্তু খুব কম পাওয়া যায়, দাম কম হয়, দশ হাজার টাকা দিয়ে আমাদের কাছে শুরু পাবেন, Exclusive, হ্যাঁ Exclusive কোয়ালিটিও পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার টাকা।
দাদা ওল্ড বার্মা রুবি দু তিন সেগমেন্ট হয়, কেউ চায় ডিপ কালারের সঙ্গে বিগ সাইজ, যেমন এইগুলো আছে ডিপ কালার বিগ সাইজ, কেউ চায় একটু বিগ সাইজ হবে রিজনেবল দাম, চার হাজার পাঁচ হাজার টাকা বাজেটের মধ্যে ওল্ড বার্মা দশ বারো রতি সাইজ পেয়ে যাবেন, ন্যাচারাল ওল্ড বার্মার গ্যারান্টি।
হুম,
আচ্ছা, কেউ চাইছে প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ ছোট নেবে কিন্তু প্রিমিয়াম, দেখো pigeon blood colour natural premium কোয়ালিটির ওল্ড বার্মা রুবি আছে, একটু খুলে না দেখালে বুঝতে পারবে না কাস্টমার। দাদা দেখো কালারটা দেখে নাও, কালার কথা বলে দেখো, কালার কোয়ালিটি দেখো।
দেখুন অসাধারণ,
দাদা এবার যদি তুমি ভাবো না আমার একটু ফ্রেশও চাই, মিডিয়াম সাইজ চাই, আবার প্রিমিয়াম কোয়ালিটি চাই, দেখো বত্রিশ হাজার টাকার অতি কোয়ালিটি দেখো তুমি, কোয়ালিটি কিন্তু দেখলে হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু একদম ফ্রেশ, দেখো ফ্রেশের মধ্যে কালার কোয়ালিটি, হ্যাঁ ট্রায়াঙ্গেল টাইপের শেপ আছে, খুব সুন্দর, মানে এইসব কোয়ালিটির ন্যাচারালের তো গ্যারান্টি থাকছে, আর কাজ পরে কাজের গ্যারান্টি।
অসাধারণ।
দাদা তুমি রুবিগুলো দেখাতে লাগো, আমি নেক্সট সেগমেন্ট পান্না, পান্না আমি দেখিয়ে দেবো দাদা। সবথেকে বড় কথা,
এরপরে পান্না দেখাবো, যিনি পান্না দেখতে চাইছিলেন একটু ওয়েট করুন।
হ্যাঁ প্রচুর প্রচুর কমেন্ট করছিল পান্নার জন্য, যারা লাইভ দেখছেন, লেট নাইট লাইভ হচ্ছে, যারা আমাদের ভিউয়ার্স দেখছেন, আমি আবারও বলছি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভ ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আর অবশ্য সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ যে আপনার সময় নিয়ে আমাদের লাইভ দেখছেন। অ্যাকচুয়ালি কি আছে পান্না, পান্না আমাদের কাছে ভ্যারাইটি কোয়ালিটি পেয়ে যাবেন, পান্না প্রচুর কালেকশন আছে। এবং দেখুন এই যে পঁয়ত্রিশশো টাকার অতির পান্না আছে, কোয়ালিটি দেখুন ডিপ ডিপ কালার আছে, ন্যাচারাল, ঠিক আছে, ন্যাচারাল পান্না পঁয়ত্রিশশো টাকার অতি মাত্র, কোয়ালিটি দেখুন দাদা। হাই প্রিমিয়াম কোয়ালিটি পান্না নেবেন দেখুন দশ হাজার চারশো, দশ হাজার চারশোতে পান্নার কোয়ালিটি দেখুন, ঠিক আছে, দেখুন কোয়ালিটি দেখুন, রিং করে রিং বাইন্ডিং করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে স্টোন নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো স্টোন দেখুন, লট হিউজ লট পাবেন আমাদের কাছে, হিউজ লট, হিউজ লটের কালেকশন পাবেন। সবথেকে বড় কথা এই যে পান্না দেখছেন, গ্রিন এমারেল্ড বলা হয় এটাকে, হুম মরকটমণিও অনেকে বলে এটাকে।
দেখুন,
এই পান্না কিন্তু মানে অনেক উঁচু দামে মার্কেটে বিক্রি হয়, আমাদের কাছে দেখুন বাইশশো টাকায় গ্রিন কালার একদম ফ্রেশ পান্না, দেখুন ফ্রেশ পান্না পাচ্ছেন। পান্না শুরু আছে পঞ্চাশ টাকা দিয়ে দাদা, হ্যাঁ, আর আপ টু আপনি আঠেরো হাজার পাঁচশো অব্দি টপ ক্লাস কোয়ালিটি পাবেন। দেখুন আঠেরো হাজার পাঁচশো কোয়ালিটি দেখুন দাদা, জানি না ভিডিওতে কতটা চমকাচ্ছে, প্রচুর হাই কোয়ালিটি আছে এগুলো, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে শপে আসতে পারেন।
দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে দাদা পরিষ্কার,
আর কালেকশন যারা আসছেন লাইভ দেখছেন অবশ্যই আমাদের মেনশন করবেন যে লাইভ দেখে এসেছি। লাইভ দেখে আসলে কিন্তু আমরা আরও এক্সট্রা ডিসকাউন্টের, হ্যাঁ এক্সট্রা ডিসকাউন্টের সুবিধা রাখবো প্রত্যেকটা কাস্টমারের জন্য।
এক্সট্রা ডিসকাউন্ট পাওয়া যায়। হুম
কিন্তু প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে ভ্যালুয়েবল। তো আমরা সবসময় কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলি, সঠিক জিনিস পড়তে হবে, উল্টোপাল্টা জিনিস পড়লে কাজ হবে না।
হুম
রত্নের ব্যবসা সবাই করতে পারে, রত্নের অ্যাড সবাই দিতে পারে, কিন্তু রত্ন যদি আপনি সঠিক না পড়েন, সঠিক কোয়ালিটির স্টোন না পড়লে সেটা অ্যাস্ট্রোলজিক্যাল কোনো কাজ দেয় না।
হুম দেয় না। হুম
আর একটা অথেন্টিক রত্ন আপনি বিচার করে নিতে পারবেন। কেমন বিচার? আপনি রিপোর্ট, সার্টিফিকেট রিপোর্ট করে নিতে পারেন। এবং যেহেতু আমরা পনেরো দিনের সুবিধা দিই রিটার্নের, তো আপনি যে কোনো জায়গার নিচে গিয়েও মানে আপনি চেক করতে পারেন যে স্টোন অথেন্টিক কিনা।
হুম যে কোনো জায়গায় গিয়ে টেস্ট করে নিতে পারে।
সেক্ষেত্রে একদম দাদা, আমরা কিন্তু সেক্ষেত্রে আপনাকে সময় দিয়ে দেবো, আপনি চেঞ্জ করে টাকা ফেরতও নিতে পারেন যদি আমার স্টোনে কোনো সমস্যা হয়।
ওকে।
আজ দাদা লাইভ অনেক লং হয়ে গেল, আজ এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ যারা সঙ্গে আছে, যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, ভ্যালুয়েবল সময়।
হুম।
তো যার বারবার বলছি, আমাদের লাইভ যদি আপনি শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করলে আপনাকে কিন্তু ফ্রিতে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন বলে দেওয়া হবে। যাদের ডেট অফ বার্থ নেই, হাতের ছবি আপনি কমেন্ট করতে পারেন, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আপনি কিন্তু আমাদের কাছে মানে প্রত্যেকটা স্টোন হোলসেল দামে পাবেন। আর যেখানে রাখছি দাদা অনেক লং লাইভ হয়ে যাচ্ছে, আর যেখানে রাখছি অসংখ্য ধন্যবাদ।